জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের সুনির্দিষ্ট একটা বয়স কিংবা সময় আছে। সেই বয়স সময় দুটোই যদি পেরিয়ে যায়, শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা হয়তো আগের মতো পাওয়া যায় না। 17 বছর বয়সে যে বার্গার, যে বিরিয়ানিটা খেতে আপনার অমৃত লাগতো, 27 বছর বয়সে সেটা ভালো নাও লাগতে পারে। আবার 18 বছর বয়সে এসে সমবয়সী কারোর সাথে শাড়ি পাঞ্জাবি পরে হুডখোলা রিকশায় ঘুরে বেড়াতে আপনার বেশ ভালো লাগে। 28 বছর বয়সে গিয়ে এই কাজ করলে আপনার ভালো লাগবে, এই গ্যারান্টি আপনার নাও থাকতে পারে। আবার 19 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড ইয়ারে বন্ধু বান্ধবের সাথে বান্দরবন ট্যুর দিলে যে আনন্দ পাওয়া যেত, 29 বছর বয়সে গিয়ে সেই আনন্দ নাও পাওয়া যেতে পারে। ঠিক তেমনি একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি শাড়ি পাঞ্জাবি কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটা চাকরি হয়তো একদিন পেয়ে যাবে, কিন্তু বাবা মা হয়তো পৃথিবীতে আর থাকবে না। তাই বলছিলাম কি, জীবনের ছোটোখাটো শখ আহ্লাদগুলো খুব দামি জিনিস। এই জিনিসই একটা মানুষের হৃদয়কে প্রাণবন্ত রাখে, সতেজ রাখে এবং সে বেঁচে থাকে, জীবিত থাকে। মানুষের হৃদয় আস্তে আস্তে করে মরে যায়, কাঠখোট্টা হয়ে যায় শখ পূরণের অভাবের হাহাকারে। তাই সময় থাকতে থাকতে এসব শখ পূরণ করে ফেলা উচিত। অনেক টাকা জমলে একদিন খাবো, এই চিন্তা না করে অল্প কিছু টাকা জমিয়ে খেয়ে আসুন না। ট্রাস্ট মি, জীবনের সেরা তৃপ্তিটা পাবেন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিকশায় ডেটের অফারটা দিয়েই দেখুন না। রাজি হয়ে গেলে শাড়ি পাঞ্জাবি পরে হুটখোলা রিকশায় ঢাকা শহরটা ঘুরে বেড়াবেন। পকেটে কিছু টাকা হলেই বন্ধু বান্ধবের ঘাড়ে হাত রেখে বলেই ফেলুন না, চল বেটা আজকে বান্দরবন ট্যুরটা দিয়েই ফেলি। ঠিক তেমনি টিউশনির টাকায় খুব কম দামে বাবা মাকে শাড়ি পাঞ্জাবি গিফট করে ফেলুন না। দেখবেন মনে একটা অনেক শান্তি পাবেন। মনে রাখবেন, একদিন সব হবে, এই আশায় নিজেকে বঞ্চিত রাখা যে মানুষটা, তার কিন্তু কোনোদিনও কিছু হয় না। তার জীবন কাটে বিষণ্ণতায়, হাহাকারে, অতৃপ্তিতে। তাই আর যাই করেন, এই ভুলটা করেন না। সাধ্যের মধ্যে যতটুকু পারেন শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করেন, কারণ সময় গেলে সাধন হবে না। <laughs> ভালো থাকবেন।